এখন সেট 3-এর 3 দাগের প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। 3 দাগের প্রথম প্রশ্নটা বলেছে একটি গ্রামের জনসংখ্যা 8000, ওই জনসংখ্যার 80% স্বাক্ষর এবং স্বাক্ষরদের 40% মহিলা। ওই গ্রামের কতজন মহিলা স্বাক্ষর সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখে নিলাম প্রথমে কি, গ্রামের জনসংখ্যা 800 জন। এবার স্বাক্ষর জনসংখ্যা, স্বাক্ষর জনসংখ্যা কত, মোট জনসংখ্যার কত শতাংশ বলেছে, মোট জনসংখ্যার হচ্ছে আমাদের কত 80%। তাহলে 8000 ইন্টু 80 বাই 100, এখানে 100 দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে গেল, তাহলে 8 আটা কত 64, তার সঙ্গে 8 দুটো শূন্য এখানে বসে গেল, তার মানে হচ্ছে 6400 জন হচ্ছে আমাদের স্বাক্ষর। এবার কি বলেছে, স্বাক্ষর জনসংখ্যার কত 40% হচ্ছে আমাদের মহিলা, তাহলে এখানে আমাদের মহিলা স্বাক্ষর কত 64, এখানে 6400 জনের মধ্যে 40%, তাহলে 40 বাই 100, এখানে 100 দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে গেল। তাহলে এবার 64-র সঙ্গে 40 গুণ করব, গুণ করলে কত হবে 2560 জন। তার মানে আমাদের উত্তরটা কী চেয়েছে, উত্তরটা চেয়েছে ওই গ্রামে কতজন মহিলা স্বাক্ষর আছে। আমাদের উত্তরটা হবে এখানে 2560 জন। এবার দ্বিতীয় নম্বর প্রশ্নটিতে বলেছে 4টি ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট ও 1 ঘন্টা 30 মিনিট অন্তর বাজে, বেলা 12টায় ঘন্টাগুলি একসঙ্গে বাজার ঠিক কতক্ষণ পরে আবার ঘন্টাগুলো একসঙ্গে বাজবে। তো আমরা এখানে যতগুলো ঘন্টা বাজবে সেগুলো আমরা মিনিটে আগে প্রকাশ করে নেব। অর্থাৎ প্রথম ঘন্টাটা 40 মিনিট অন্তর বাজে, এটা ঠিকই আছে, এটা মিনিটে প্রকাশ করার দরকার নেই। দ্বিতীয় ঘন্টা বলেছে 1 ঘন্টা অন্তর বাজে, তার মানে 1 ঘন্টা হচ্ছে 60 মিনিট, এখানে লিখবো আমরা 60 মিনিট অন্তর বাজে। তৃতীয় ঘন্টা 1 ঘন্টা 15 মিনিট, তার মানে হচ্ছে 1 ঘন্টা হচ্ছে 60 আর 15, তার মানে হচ্ছে 60 আর 15 হচ্ছে 75 মিনিট অন্তর বাজে। আর চতুর্থ ঘন্টাটি বলছে 1 ঘন্টা 30 মিনিট, তাহলে 1 ঘন্টা 30 মিনিট মানে হচ্ছে এখানে কত হবে আমাদের 60 আর 30 মিনিট হচ্ছে 90, তার মানে হচ্ছে 90 মিনিট অন্তর বাজে। এখন আমাদের এই 45, 60, 75 এবং 90 এর আমাদের লসাগু বের করতে হবে। তাহলে আমরা কি করব, 45, 60, 75 এবং 90 এর লসাগু আমরা বের করব। দেখো এই দুটো সংখ্যা, এখানে যে চারটি সংখ্যা রয়েছে তার মধ্যে 60 এবং 90 জোড় সংখ্যা, তার মানে আমরা 2 দিয়ে ভাগ করব। এখানে 45 থেকে যাবে, এখানে হবে 30, 75টা থেকে যাবে, এখানে হবে 45। এবার আমরা 2 দিয়ে শুধু 30কে ভাগ করতে পারবো, অতএব আমরা এখানে 3 দিয়ে ভাগ করবো। এখন 3 15 45, 3 10-এ 30, 3 25-এ 75, এখানে হবে 3 15 45। আবার আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে 3 দিয়ে ভাগ করলে এখানে কি হবে 3 5-এ 15, এখানে 10 থেকে যাবে, এখানে 25 থেকে যাবে, এখানে হবে 5। এখন আমরা 5 দিয়ে ভাগ করব, তাহলে 5 দিয়ে ভাগ করলে কি হবে 1, এখানে হবে 2, এখানে হবে 5, এখানে হবে 1। এবার আমরা এগুলো সবগুলো লসাগু বের করব। তাহলে লসাগু বের করলে কী হবে, সবগুলো সংখ্যা আমাদের গুণ করতে হবে, অর্থাৎ 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 2। এখানে এই সংখ্যাগুলো গুণ করলে দেখবে এখানে দাঁড়াবে কত, এখানে আরেকটা 5 আছে, 2 গুণ 3 গুণ 3, 2 গুণ 3 গুণ 3, 5 গুণ 2 গুণ এখানে একটা 5 রয়েছে। তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে 5 দুগুণে 10, 5 দশে 50, 50 দুগুণে হচ্ছে 100, 100কে 9 দিয়ে গুণ করলে 900, তার মানে লসাগুটা হচ্ছে আমাদের 900 মিনিট। তাহলে এখানে লসাগু যদি আমাদের 900 মিনিট হয়, এটাকে আমাদের 60 দিয়ে ভাগ করে ঘন্টায় নিয়ে আসবো। 60 দিয়ে ভাগ করলে কত হবে? 6 15 90, তার মানে এখানে হচ্ছে 15 ঘন্টা। তাহলে হচ্ছে 15 ঘন্টা, অর্থাৎ এই ঘন্টাগুলো এখানে যে বাজবে, বেলা 12টার সময় বেজেছে, তারপরে আবার 15 ঘন্টা পর একসঙ্গে বাজবে। দেখো 12টার পর রাত, বেলা 12টা মানে হচ্ছে দুপুর 12টা, তারপরে রাত্রি 12টা মানে 12 ঘন্টা চলে গেল, থাকলো আরও 3 ঘন্টা। তার মানে হচ্ছে রাতের পরের দিন হয়ে গেল, 12টা পর হয়ে যাওয়া মানে হচ্ছে রাত 12টার পর হচ্ছে পরের দিন হয়ে যাওয়া, তাহলে পরের দিন কী হবে? ভোর 3টা। তাহলে এখানে বেলা 12টার ঘন্টাগুলি একসঙ্গে বাজার পর ঠিক পরের দিন এখানে লিখবো রাত 3টার আবার একসঙ্গে বাজবে। এবার এখানে পরের যে প্রশ্নটা রয়েছে 3 নম্বরে, সেখানে বলেছে মেহবুব ও তার দল ঠিক করেছে 33 দিনে 24.11/15 কিমি রাস্তা তৈরি করবেন। তারা প্রতিদিন 11/15 কিমি করে 25 দিন রাস্তা তৈরি করেছেন। এবার ঠিক সময়ে কাজটি শেষ করতে হলে তাদেরকে বাকি দিনগুলিতে কত ঘন্টা করে প্রতিদিন কাজ করতে হবে? আমরা কি করব, যে পরিমাণ রাস্তাটা তৈরি করতে হবে তার থেকে 25 দিন যে পরিমাণ রাস্তা তৈরি করছে সেটা বিয়োগ করে এবার অবশিষ্ট দিন দিয়ে আমরা ভাগ করে দেবো। তাহলে এখানে কি করব, আমরা এখানে এই সংখ্যাটাকে পূর্ণ সংখ্যা নিয়ে আসবো। এখানে 24.11/15 অর্থাৎ 15-র সঙ্গে 24 গুণ করে 11 যোগ করব, এখানে হবে 371/15। এখানে আমরা এই যে সংখ্যাটা রয়েছে 11/15 গুণ 25, এটাকে আমরা কাটাকাটি করব। তাহলে 15 দিয়ে কাটলে এখানে 3, 5 দিয়ে ভাগ করলে 3 হবে, এটা 5 দিয়ে ভাগ করলে কত হবে 5, এখানে ভাগ, এটা 33 থেকে 25 বিয়োগ করলে এখানে কত হবে 8। এখন আমরা কি করব, 371/15 বিয়োগ এখানে 5 11 কত হবে 55 বাই নিচে 3 থাকবে ভাগ 8। এবার আমরা কি করব, এটার একটা লসাগু করব, 15 আর 3-এর লসাগু এখানে 15ই হবে। তাহলে এখানে থাকবে 371, কারণ 15 দিয়ে 15কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে এটাকে গুণ করলে 371 থাকবে, বিয়োগ 3 দিয়ে এটাকে ভাগ করলে 5 হবে, 5 দিয়ে এটাকে গুণ করো, 5 5 25-এর 5 হাতে থাকবে 2, 5 5 25 আর 2 27, অর্থাৎ 275। এখানে ভাগটা আমরা গুণ করে 1/8 করে দিলাম। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে দেখো, এখানে যদি আমরা বিয়োগ করি এখানে দাঁড়াবে 11 থেকে 5 গেলে এখানে হবে 6, হাতের একটা 7 রেখে 8 হলো, 17 থেকে 8 গেলে এখানে হবে 9, হাতের একটা 2 আর 3 হলো, 3 থেকে 3 গেলে কিছুই থাকবে না, নিচে থাকবে 15। এটা গুণ করলে 1/8 হলো, 8 দিয়ে এটাকে কাটো, এখানে হবে 12, 8 12 96, এখানে 3 দিয়ে এটাকে কাটলে কত হবে, 3 দিয়ে কাটলে এখানে হচ্ছে 4, আর 3 দিয়ে এটাকে কাটলে এখানে হচ্ছে 5, তার মানে কত হচ্ছে আমাদের 4/5। উত্তরটা কী দাঁড়াবে? বাকি দিনগুলি প্রতিদিন 4/5 কিমি করে রাস্তা তৈরি করতে হবে। এবার আমাদের যে 4 নম্বর প্রশ্নটা রয়েছে, 4 অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যাগুলো, এখানে যে রয়েছে প্রশ্নটা যে 4 অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করি যা 8, 15, 20 ও 25 দ্বারা বিভাজ্য। এই অঙ্কটা সেট 2-এর 3 দাগের দেখবে 2 নম্বর প্রশ্নটিতে একই রকম অঙ্ক, সেটা তোমরা আগের যে সমাধানটা আমি দেখিয়েছি সেখানে দেখে নেবে। এবার 5 নম্বরে বলেছে একটি শহরের বর্তমান জনসংখ্যা 26,250 জন, যদি বার্ষিক 4% হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছরের জনসংখ্যা কত হবে, 2 বছর পরেই জনসংখ্যা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা লিখব শহরের বর্তমান জনসংখ্যা কত আছে 26,250 জন। এবার বার্ষিক জনসংখ্যা বৃদ্ধি পায় কত আমাদের 4%, তাহলে পরের বছর জনসংখ্যা কত হবে 26,250 গুণ, যেহেতু 4% বাড়ে তার মানে হচ্ছে 104/100। এই 100-র দুটো শূন্য, সরি এখানে যদি আমরা এইভাবে কাটি, যদি এটা আমরা 50 দিয়ে এখানে 25 দিয়ে কাটছি, 4 25 100, এখানে 4 রাখলাম, আর 25 দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত হচ্ছে এখানে হবে 105। এবার এখানে কি হলো, একটা শূন্য রয়ে গেছে, এই শূন্যটা আমরা এখানে দিয়ে দেবো। এখন এটাকে যদি আমরা 4 দিয়ে এটাকে কাটি, দেখো 4 দুগুণে 8, 2 বাজবে 24 হলো 4 6 24, তার মানে 1050কে 26 দিয়ে এখানে গুণ করব, গুণ করলে হবে আমাদের 27,300 জন। তার মানে পরের বছর জনসংখ্যা আমাদের কত দাঁড়াবে 27,300 জন। এবার এই 27,300 জন দ্বিতীয় বছরের কত হবে শেষে, তাহলে এখানে আমরা 27,300 জনকে ধরেই করবো কত 4% বৃদ্ধি পাবে, তার মানে এখানে হবে 104/100। এই 100-র দুটো শূন্য এখানে দুটো শূন্য কেটে গেল, 273-এর সঙ্গে আমরা 104 গুণ করব, তবে দাঁড়াবে আমাদের হচ্ছে 28,392 জন। তার মানে 2 বছর পরে জনসংখ্যা কত হবে 28,392 জন, এবং এক বছর পরে জনসংখ্যা হবে 27,300 জন। এবার 6 নম্বরে বলেছে দুটি বাড়ির দামের অনুপাত 4:3, দ্বিতীয় বাড়ির দাম হচ্ছে 4,20,000 টাকা, প্রথম বাড়ির দাম কত নির্ণয় করতে হবে। যদি প্রথম বাড়ির দামটি আরও 20,000 টাকা বেশি হতো তাহলে বাড়ি দুটির দামের অনুপাত কত হতো। তাহলে এখানে আমরা লিখে নেব দুটি বাড়ির দামের অনুপাত কী আছে এখানে 4:3, আর দ্বিতীয় বাড়ির দাম আছে আমাদের কত 4,20,000 টাকা। প্রথম বাড়ির দাম আমাদের নির্ণয় করতে হবে, তাহলে প্রথম বাড়ির দামটা আমরা কি করে বের করব, 4,20,000 ইন্টু এখানে প্রথম বাড়ির দাম হচ্ছে ও দামের অনুপাত 4 এবং দ্বিতীয় বাড়ির দামের অনুপাত 3। আমাদের প্রথম বাড়ির দামটা বের করতে হবে, দ্বিতীয় বাড়ির দামটা দেওয়া আছে, যেটা দেওয়া থাকে সেটা আমরা নিচে লিখবো এবং যেটা আমাদের বের করতে হবে সেটা আমরা উপরে লিখবো। তাহলে প্রথমবারের দাম বের করতে হবে, প্রথমবারের অনুপাতটা উপরে লিখলাম, দ্বিতীয়বারেরটা দেওয়া আছে, দ্বিতীয়বারের অনুপাতটা আমরা নিচে লিখবো। 3 দিয়ে এটাকে কাটো, এখানে 3 14 42 হবে, আর এখানে 4টে শূন্য আমরা এখানে লিখে দেবো। তাহলে গুণ করলে কত হবে? 4 14 56, তার সঙ্গে 4টে শূন্য, তার মানে এখানে কত হলো? 5,60,000 টাকা হচ্ছে আমাদের কি প্রথমবারের দাম। এবার কি বলেছে, প্রথমবারের দাম যদি আমাদের 20,000 টাকা বেশি হতো তাহলে প্রথমবারের দামটা কত হবে? 5,60,000-এর সঙ্গে আমরা 20,000 যোগ করব, তাহলে এখানে 5,60,000 যোগ 20,000 টাকা, তার মানে এখানে যোগ করলে কত হচ্ছে? 5,80,000 টাকা। এবার আমাদের প্রথমবারের দাম এবং দ্বিতীয়বারের দামের অনুপাতটা কী হবে? তাহলে প্রথমবারের দাম এটা আছে, তাহলে প্রথমবারের দাম হচ্ছে 5,80,000 টাকা is to দ্বিতীয়বারের দামটা কত হচ্ছে? 4,20,000 টাকা, তাহলে এখানে 4,20,000 দিলাম। এবার দেখো এখানে 4টে শূন্য এখান থেকে কেটে গেল, এখান থেকে 4টে শূন্য কেটে গেল, থাকলো কত? 58 is to 42। এবার এটাকে 2 দিয়ে ভাগ করো, তাহলে এখানে কত হবে? 2 দুগুণে 4, 9 দুগুণে 18, অর্থাৎ 29 is to 2 দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে 21। তার মানে প্রথমবারই এবং দ্বিতীয়বারই দামের অনুপাত কত হচ্ছে? 29:21।